কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আর এই দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া, কেমনে সেটাই থাকবি পরে শুধুই মাটির বিছানা, কেমনে সেটাই থাকবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ধীরে ভরা অহংকার চিনো না খোদার ঘর, ধীরে ভরা অহংকার চিনো না খোদার ঘর, কেমনে সেটাই থাকবি পরে শুধুই মাটির বিছানা, কেমনে সেটাই থাকবি পরে শুধু মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো। আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, নামাজের লাগিয়া কি তোর একটু মায়া লাগে না, নামাজের লাগিয়া কি তোর একটু মায়া লাগে না। চিন্তা করে দেখো না কবরে কে যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ধীরে ভরা অহংকার চিনো না খোদার ঘর, ধীরে ভরা অহংকার চিনো না খোদার ঘর, কেমনে সেটাই থাকবি পরে শুধুই মাটির বিছানা, কেমনে সেটাই থাকবি পরে শুধুই মাটির বিছানা। অবশেষে ঠিকানা শুধুই মাটির বিছানা। আসসালামু আলাইকুম।